দেখছি যে 2024-এ শিল্প, সেই শিল্পের যে জাঁতাকল, শিল্পের জাঁতাকলের মধ্যে সেই বাম হোক তৃণমূল হোক, কিন্তু যুব প্রজন্ম তাদের কর্মসংস্থানটা হচ্ছে না। তাহলে বামেরা যে পথটা দেখিয়েছিল সেটা তো এখন তৃণমূল কংগ্রেস দেখাচ্ছে, আর সেখানেও জটিলতা তৈরি হচ্ছে। তাহলে সমস্যার সমাধানটা হবে কিভাবে?
না না, বামেরা কিন্তু শিল্প করার জন্য একটা পদক্ষেপ নিয়েছিল। দেখুন, আপনার পক্ষের বলছি, আমার এই জমি জট এক নয়।
না, সেখানেও তো সেই জমি জট, এখনো সেই জমি জট।
কারণ কেন, ধরুন আপনি আমার রাজ্যে একটা অন্য দলের সরকার রয়েছে, আমি সেই দল সরকারের হয়তো অংশীদার নই বা আমার হয়তো এমএলএতে রিপ্রেজেন্টেশন নেই। সরকারের যদি সদিচ্ছা থাকতো যে শিল্প করবো এবং কর্মসংস্থান দেবো, আমরা বামপন্থীরা কোনোদিন গিয়ে ওখানে হরতাল করে এমন একটা পরিস্থিতি তৈরি করতাম না যাতে এখানে শিল্পটা না হয়। কিন্তু পরিস্থিতি কি, যারা নন্দীগ্রাম থেকে, যারা সিঙ্গুর থেকে, শালবনী থেকে, নয়াচর থেকে শিল্প দাঁড়িয়েছে, আপনি কীভাবে এক্সপেক্ট করেন তারা শিল্প নিয়ে আসবে? এদের মূল এজেন্ডাটা কি? এই যে বড় বড় কনক্লেভ হয়, বড় বড় বেঙ্গল মিটস বিজনেস না কি যেন হয়,
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে বামেদের জন্যই নাকি শিল্প হয়নি বাংলায়।
আমি আসছি তো, শেষ করতে সুবিধা হবে। এই যে বড় বড় সেমিনারগুলো হয়, বড় বড় মৎস্য হয় তথাকথিতভাবে, এখানে যে কোটি কোটি টাকা খরচা হয়, সেই কোটি কোটি টাকার 10% টাকা কি শিল্পে বিনিয়োগ করা সম্ভব হয়েছে এখন অবধি? একটা সেফটি বিন, একটা আলপিনের কারখানা তৈরি করতে পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায়? আমার তো মনে হয় না। এই পার্শ্ববর্তী অঞ্চল সল্টলেক সেক্টর 5, যেটা বামপন্থী সরকারের সময় তৈরি হয়, একটা সেক্টর 6 তৈরি করতে পারলো না। এখন এই জমি জটের কথা আছে, সিঙ্গুরে বা নন্দীগ্রামে বা নয়াচরে বা শালবনীতে আমরা কি দেখেছি? আমরা দেখেছি,
সল্টলেক বামেদের সময় হয়েছিল না রাজারহাট? আমি একটু জানবার জন্য বলছি।
আমি বলছি সেক্টর 5-এ যে এক্সপ্যানশনটা হয়েছিল, আমি এক্সপ্যানশনের কথা বলছি, আমি এরকম বলবো না যে আমরা বানিয়ে দিয়েছি, ওই মানে গল্পের গরু গাছে তোলার মতো রাজনীতি আমরা অন্তত করি না।
ওকে
এবার আমার যেটা খুব স্পষ্ট বক্তব্য, ধরুন একটা জায়গায় শিল্প হবে, নির্দিষ্ট তো পরিকল্পনা লাগবে। একটা চিট ফান্ডের জমি আপনি সিজ করেছেন, ফর এক্সাম্পল আপনি একটা স্টেট গভর্নমেন্টে আছেন বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো এজেন্সি সিজ করেছেন, আপনি ওই জমি কখন কাউকে দিতে পারেন না, কারণ অলরেডি সিজ করা হয়েছে নির্দিষ্ট কোনো কারণের জন্য। তার মানে আসলে কি ওটা সিজ হয়েছিল না হয়নি? আসলে কি আইন আছে না আইন নেই? এই জায়গায় তো প্রশ্ন উঠছে। আমার খুব কথা হচ্ছে যে সৌরভ গাঙ্গুলিকে 1 টাকায় জমি দেওয়া হয়েছে কি 2 টাকায় জমি দেওয়া হয়েছে কি 2000 টাকা জমি, কিন্তু কোন জমি দেওয়া হলো? এমন একটি জমি দেওয়া হলো যেটা অলরেডি একটা ডিসপুটেড জমি। বাম সরকার কিন্তু কোনো ডিসপুটেড জমি দেয়নি। ওখানে কিছু একটা প্রবলেম তৈরি হয়েছিল টেকনিক্যাল জায়গা থেকে, 400 একর জমি নিয়ে সিঙ্গুরের ক্ষেত্রে আমরা সেই জায়গায় দেখেছিলাম, এবং নন্দীগ্রামের ক্ষেত্রে একটা সেজ নিয়ে প্রবলেম হয়েছিল, এসইজেড হবে কি হবে না, সে নিয়ে পরবর্তীকালে একটা চেষ্টা করা হয়েছিল যে বিরোধী সমস্ত দল আসুক, এসে একটা মিট আপ করা হোক যে কীভাবে আমরা একটা শিল্পটা আনতে পারি। কিন্তু ওনার এখানে এজেন্ডা তা নয়, এখানে চিট ফান্ডের জমি ডেলিবারেটলি দেওয়া হচ্ছে। যদি শিল্প করাটা এজেন্ডা হতো তাহলে স্পেনে নিয়ে গিয়ে আলাদা করে কথা বলতে হতো না, আলাদা করে অ্যানাউন্স করতে হতো না। আসলে একটা প্রেশার পলিটিক্স হয়ে গেছে। গত 13 বছর তৃণমূল রাজ্যে সরকার চালাচ্ছে, একটা শিল্প আনতে পারেনি। স্বাভাবিকভাবে যারা তৃণমূলকে ভোট দিল দুহাত দিয়ে।
রাজুবাবু উত্তর দিন না।